শুনতে হবে না, সারা বছর, সারা মাস, সপ্তাহ, সারা রাত ওয়াজ শুনতে হবে না। দু ঘন্টা ওয়াজ শুনুন, এক ঘন্টা ওয়াজ শুনুন, আধা ঘন্টা ওয়াজ শুনুন, পনেরো মিনিট ওয়াজ শুনুন, আমল করুন। আল্লাহ তাআলা আপনার আমার জীবনটাকে ধন্য বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। আমি আমার জীবনে, আমার লাইফে আমি যত জায়গায় ওয়াজ করতে যাই, ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ শকর করে বলছি, গর্ব করে নাই, অহংকার করে নাই, আপনাদের দোয়ায়, আপনাদের মা বাপের দোয়ায় আল্লাহ আমাকে শুধু এই বাংলায় ঘোরায়নি, ভারতবর্ষে এমন একটা কোনো রাজ্য নাই যে রাজ্যে আল্লাহ আমাকে নিয়ে যায়নি বলে আমার জানা নাই।